হর হর মহাদেব, আদেশ, জয় মা কালী। আপনার জন্মকুণ্ডলিতে দ্বিতীয় স্থানের অধিপতি যে হাউসে গিয়ে বসবে, অর্থাৎ যে ভাবেতে গিয়ে বসবে, সেই ভাবটা প্রথম কথা ব্লকেজ সৃষ্টি করবে। আপনারা বলবেন যে কেতু ছাড়া অন্য কেউ ব্লকেজ সৃষ্টি করে না, কিন্তু না। আবার এর সঙ্গে দ্বিতীয় পতি কিন্তু প্রবল মারক না হলেও মারক, সপ্তম পতি কিন্তু প্রবল মারক, অষ্টম পতিও মারক। কিন্তু এই যেখান থেকে আপনি ধন উপার্জন করতে পারবেন সেই জায়গাটাকে যদি না আপনি ঠিক করতে পারেন, তাহলে আপনার কিন্তু ধন ও ভাবটা ভালো হবে না এবং উপার্জন উপার্জিত অর্থটা আপনার আসবে না, মানে নিজের কাছে হবে না, তৈরি হবে না। তাহলে ধরা যাক যে আমি একটু উদাহরণ দিয়ে বোঝাই, আপনার ধনভাবের অধিকর্তা আপনার ধনভাবেই বসে আছে ধরুন, তাহলে আপনাকে কি করতে হবে? আপনার ধনভাব থেকে আপনার আত্মীয় স্বজনকে বোঝা যায়, তাহলে আত্মীয় স্বজনের সাথে ভালো ব্যবহার করতে হবে। আপনার ধনভাবে কর্তা যদি তৃতীয় স্থান থেকে বসে থাকে, তাহলে তৃতীয় স্থান থেকে ছোট ভাই বোনদের বিচার করা হয়, তাহলে ছোট ভাই বোনদের সাথে ভালো ব্যবহার করতে হবে। চতুর্থ স্থানের সাথে যদি বসে থাকে, যুক্ত হয়ে থাকে, তাহলে মায় বা মাতৃসম লোকেদের সাথে ভালো ব্যবহার করতে হবে এবং